নমস্কার বন্ধুরা, ট্র্যাডিশনাল বেঙ্গলি লাইফ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবার দেখা হলো। বন্ধুরা দেখুন, এই যে আমার বড় মেয়ে, আজকে আমি আমার মেয়ে গ্রাম বাংলার একটা হারিয়ে যাওয়া রান্না করে আপনাদের দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক।
আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা বেছে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি হলুদ, তারপর নুন দিয়ে দেবো, মাখিয়ে নেব। হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, কচুলতিটা এবার আমি কেটে নেব। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিতে হয়।
রসুনের খোসাটা ছাড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা, কচুলতিগুলো সব আমি কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে বেছে নিয়েছি।
প্রথমে আমি কচুর লতিটা একটু ভাপিয়ে নেব। কড়াই আমি প্রথমে জল দিয়ে নিয়েছি, এবার কচুর লতিগুলো দিয়ে দেব। সামান্য নুন দিয়ে দেব, চাপা দিয়ে দেবো। বন্ধু, এবার আমি চাপাটা খুলে দিচ্ছি। বেশি গলিয়ে ফেললে হবে না, এরকমই থাকবে। এবার আমি নামিয়ে নেব। সেঁকে সেঁকে আমি এবার তুলে নেব। প্রথমে আমি কড়াই সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তেল লাগবে দিয়ে দিচ্ছি। তবে আমি কালো জিরে দিয়ে দেবো তেলের ওপর। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার রসুন আমি দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষে নেব। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হলে বেশ খেতে ভালো লাগে। আমি কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো, অল্প, দিয়ে ভালো করে কষে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আর একটু ঢাকা দিয়ে দেবো। রংটাও খুব সুন্দর হয়েছে আর খুব ভালো গন্ধও ছাড়ছে। গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে, আর কিছুই লাগবে না, শুধু ভাত দিয়েই ভালো লাগবে এটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কচুরলতিটা আমার হয়ে গেছে রান্না। এবার আমি নামিয়ে নেব। এরকম শুকনো শুকনোই হবে।
মা খেয়ে দেখো মা কেমন হয়েছে।
বন্ধুরা দেখুন, আমার মেয়ে লতি চিংড়ি করলো, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। আর লতিটা একটু খেয়ে দেখি কি দারুণ ভালো হয়েছে খেতে। আপনারাও এইভাবে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। আমি এখন শুধু খেয়ে দেখলাম, আমি পরে গরম ভাতের সঙ্গে খাবো। আপনারাও খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। বন্ধুরা, রান্নার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। দয়া করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আরও গ্রাম বাংলার হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে আমি আবার চলে আসব। টাটা বন্ধুরা।